জাস্ট এই উচি মাওয়াশিগেরি জেনকুস দাচি, ঠিক আছে, বোঝাতে পারলাম? উচি মাওয়াশিগেরি, উশিরো মাওয়াশিগেরি, জেনকুস দাচি, এই ঘুরে এই কিক, এই জেনকুস দাচি, এই ঘুরে এই কানপাটিতে আঘাত করা, এটাকে বলা হয় উশিরো মাওয়াশিগেরি। উশিরো মাওয়াশিগেরি কিভাবে করবে? ঘরে প্র্যাকটিস করবে। এই এক, দুই, এই তিন, ঠিক আছে, এভাবে এভাবে, ঠিক আছে। এই জেনকুস দাচি, এই ঘুরবে, এই, ঠিক আছে। এই একটু সাইড থেকে দেখাই। তবি মাইগেরি, এটাকেই স্টেপ বাই স্টেপ করতে হবে এইভাবে, জাস্ট এই এই, ঠিক আছে। তাহলে পাটাকে অভ্যাস করতে হবে এইভাবে এইভাবে এইভাবে, দেখিয়েছি এইভাবে। এটাকেই স্টেপ বাই স্টেপ হবে এভাবে, জাস্ট এই এক দুই, আবার মুভ, এক দুই, এই হচ্ছে তবি মাইগেরি। তবি মাইগেরি স্টেপ বাই স্টেপ, তবি গেরি, তবি মাইগেরি কিভাবে করবে? প্রথমত ফার্স্ট এই করবে, দেখো এক দুই তিন চার ঠিক আছে, জাস্ট লক্ষ্য করেছো, জাস্ট এটাকে বলা হয় মাউসিগেরি, হাউসিং কিক। এইভাবে রোটেশন হয়ে কানের পাটিতে এসে আঘাত করবে, ঠিক আছে? এটা হলো মাউসিগেরি। তাহলে পা যখন পাল্টাবে জংশু সেম বডিটাকে মুভমেন্ট করতে হবে কানপাটিতে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে মাউসিগেরি। এখান থেকে জাস্ট এই জংশু, এই কানপাটি, এই কানপাটি, ওকে, এই কানপাটি। তাহলে প্র্যাকটিসটা কিভাবে করবে? জগিং মাস্ট, ঠিক আছে? পজিশন নিলে, ঠিক আছে? আবার একবার দেখাচ্ছি, এইভাবে বডিটাকে একটু মুভ করতে হবে। এই দেখো, বোঝাতে পারলাম? একবার না হয় দশ বার, দশ বার না হয় বিশ বার অভ্যাস করবে। আর জংশুটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে, এল টাইপের, এভাবে গিয়ে এভাবে, ওকে? আরেকবার দেখাই।